প্রিয় শিক্ষার্থীরা, আজকে পাঁচ নম্বর অঙ্কটি সলভ করব। তো কোশ্চেনে দেওয়া আছে যে পনেরো কেজি চালের দাম ছশো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? তো এটা দুইভাবে অঙ্কটা করা সম্ভব। একটা হচ্ছে এই যে যেটা অনুপাত নিয়ম সেটা, আর একটা হচ্ছে সাধারণ ঐকিক নিয়মে যদি করি। তো যেহেতু এই অধ্যায়টি অনুপাতের, সেজন্য আমরা অনুপাত নিয়মে করব। তো যেহেতু বলা হয়েছে পনেরো কেজি আর আরেক জায়গায় বলা হয়েছে পঁচিশ কেজি, তো আমরা অনুপাত নিয়ম অনুযায়ী কী জানি যে এককগুলো, মানে একক বলতে এই যে কেজি বা টাকা এই টাইপের, এগুলো এইগুলোকে একক বলা হয়। তো এখানে যেহেতু পনেরো কেজি আছে আর পঁচিশ কেজি, তো অনুপাত নিয়ম অনুযায়ী যদি আমরা এটা সমাধান করি তাহলে কি দাঁড়ায়, এই যে একক যেগুলো সেগুলোকে একদিকে নিয়ে নিব। তাহলে পনেরো কেজি অনুপাত হচ্ছে পঁচিশ কেজি। দেন বলছে যে এটার এই যে পনেরো কেজির দাম যদি ছয়শো টাকা হয় তাহলে পঁচিশ কেজি চালের দাম কত? এই যে ছয়শো টাকা এবং যেটার এই যে পঁচিশ কেজির দাম বের করতে বলছে, মানে এইটা এই পাইখানে লিখবো যে নির্ণেয় দাম বা নির্ণয় মূল্য। আচ্ছা, তো এখন আপনারা দেখেন যেহেতু এখানে অনুপাতের নিয়ম, সেই জন্য অনুপাতের এই যদি অনুপাত থাকে নিয়ম অনুযায়ী, সেই জন্য এই যে অনুপাতটাকে ভাগ হয়ে যায়, এই যে অনুপাতটা আছে সেটা ভাগ আকারে লেখা যায় যে পনেরো বাই পঁচিশ ইকুয়াল টু ছয়শো বাই নির্ণয় মান বা নির্ণয় দাম, এই দাম লিখলাম শর্ট ফর্মে। তো কথাটা বুঝতে পারছেন? মেন বিষয় হচ্ছে যদি অনুপাত থাকে, অনুপাত থাকলে সেটা ভাগ আকারে লেখা যায়, যেহেতু এখানে অনুপাত সেজন্য এই যে ভাগ আকারে লিখলাম। এখন দেখেন এটা হচ্ছে সমাধান করব কিভাবে, এইটা সমাধান আমরা ইজিভাবে করবো। সেটা হচ্ছে কি, যদি এইভাবে থাকে দুই পাশে ভগ্নাংশ আকারে, তখন সেটা আড়াআড়ি গুণ করে সেটা সলিউশন করব। এই যে আড়াআড়ি গুণ বলতে কি এরকম, এই যে বাম সাইডের যে ভগ্নাংশটি আছে সেটার লব এবং ডান সাইডের যে ভগ্নাংশটি আছে সেটার হর গুণ, মানে পনেরো আর হচ্ছে এই দাম গুণ পঁচিশ আর ছয়শো গুণ। তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে দাম নিম্ন দাম আর হচ্ছে পনেরো সমান সমান পঁচিশ আর ছয়শো গুণ, এই পঁচিশ গুণন ছয়শো। তো আচ্ছা, অতএব নির্ণয় দাম, শুধু দামটা লিখতেছি কারণ হচ্ছে শর্ট করার জন্য। তাহলে পঁচিশ গুণন ছয়শো, নিচে আসতেছে পনেরো। তো এটা এখন ক্যালকুলেশন করিন। তো যদি পাঁচ দিয়ে আমরা ভাগ দিই, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আর তিন দুয়ে ছয়, দুইটি শূন্য, তাহলে পাঁচ আর হচ্ছে দুইশো যদি গুণ করি তাহলে আসতেছে এক হাজার। এই যে এক হাজার টাকা, এটা হচ্ছে নির্ণয় মূল্য বা নির্ণয় দাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।